বিসমিল্লাহ রহমান রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আইন মেনে চলব সবাই, করব না অবহেলা। পচা শামুকে পাও কাঠি, গুরুজনের আছে বলা। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই শুভকামনা। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হইল, মানুষে মানুষে এত বৈষম্য কেন? আপনারা জানেন যে শিক্ষাক্ষেত্রে বলেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন এবং চাকরি ক্ষেত্রে বলেন এবং সামাজিক ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে একটা বৈষম্য লেগে থাকে। তাই আমি এই ভিডিওটা আমি আপনাদের সামনে এনেছি। যারা শিক্ষা গ্রহণ করছেন, যারা শিক্ষা নিয়েছেন, শিক্ষক শিক্ষা ছাত্রদের মধ্যে বৈষম্য, শিক্ষকের মধ্যে বৈষম্য এবং সেই শিক্ষা ডিপার্টমেন্টে প্রত্যেক অফিসারের মধ্যে হয়তো বৈষম্য থাকে, অনেকের থাকে না, অনেকের থাকে। আর চাকরি ক্ষেত্রে বলেন, চাকরি ক্ষেত্রে দেখবেন একজন আরেকজনের পিছে লেগে আছে, কিভাবে তাকে ঘায়েল করা যায় বা আমি উপরে চড়ে যাব, তাকে নিচে নামিয়ে দেব। এই যে একটা বৈষম্য, এটা লেগে থাকে। ব্যবসা ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে একটা বৈষম্য লেগে থাকে। এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীকে দেখতে পারে না, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর মন্দ বলে। কিন্তু আমরা দেখি না, আমরা বুঝি না যে আমি কতটুকু ভালো, আরেকজনের মন্দ পরনিন্দা যে আমি করছি সেটাকে আমি ঠিক করেছি কি না, সেটা আমি আমার বিবেককে প্রশ্ন করি না। এরপর আমাদের মাঝে কিছু আমাদের মাঝে কিছু আলেম ওলামা আছে, তাদের মধ্যেও বৈষম্য, একে অপরকে ঘায়েল করার জন্য কতই কথা কত কথাই না বলে ফেলে, যা অকল্পনীয়। আমরা দেখেছি আমরা দেখেছি অনেক বৈষম্য ওনাদের মধ্যে লেগে থাকে। আমরা আমরা এই বাংলাদেশে শতকরা নব্বই থেকে বিরানব্বই জন মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও আমরা কেন এক মুসলমান ভাইকে অন্য মুসলমান ভাই আমাদের মধ্যে পার্থক্য থাকবে? আমরা সবাই তো আল্লাহ রসুলকে নিয়েই আমরা আল্লাহ রসুল এবং এবং পবিত্র আল কুরআন এবং পবিত্র হাদিস নিয়েই তো আমরা মুসলমানরা আমাদের চলি। তাই এত বৈষম্য, যা বৈষম্য দেখতেছি সেটা একটা দুঃখজনক ব্যাপার। আমরা মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই, এটা তো আপনারা সবাই বলেন, কিন্তু করি কি? আমরা তো সেই সেই বৈষম্য আমরা দূর করতে পারি না। আমাদের মাঝে অনেক ভাইয়েরা আছেন যারা বর্তমানে এই বৈষম্যে লিপ্ত আছেন, পরনিন্দা করেন, অন্যজনের মন্দ বলেন। একজন আরেকজনকে মন্দ বলেন কেন? একজন আপনাকে, আমরা ইসলাম ধর্মে আমাকে যদি একজন মন্দ বলে, আমি সেটা আমি হাসি মুখে উড়িয়ে দেব। আমি কেন সে বৈষম্য সৃষ্টি করব? এটা পারি না আমরা? আমরা তো পারি, কেন করি না? কিসের স্বার্থে করি না? তাই আমি সবাইকে সবিনয়ে অনুরোধ করছি, আপনারা শিক্ষাক্ষেত্রে কন, স্বাস্থ্যক্ষেত্রে কন, এবং চাকরি ক্ষেত্রে কন এবং ব্যবসা ক্ষেত্রে কন, আর আলেম ওলামাদের ক্ষেত্রেই কন, রাজনৈতিক ক্ষেত্রেই কন, এত বৈষম্য থাকবে কেন? আপনারা সেই বৈষম্য, যে বৈষম্যের জন্য হাজার হাজার লোক মৃত্যুবরণ করেছে, যে বৈষম্য জন্য দেশটা বর্তমানে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, তাই বলছি আপনারা বৈষম্য করবেন না, বৈষম্যে যাবেন না। বৈষম্য একটা খারাপ লক্ষণ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কারো প্রতি কারো জনের যেন সেই বৈষম্য না থাকে, এই অনুরোধ করছি। যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে, আমার সালাম জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।